প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন বাংলা ধারাবাহিকের টিআরপি দেখেই তো আমরা বুঝতে পারি যে কোন ধারাবাহিকটি দর্শকদের সবচেয়ে বেশি প্রিয়। এখনও অবধি তো দর্শকদের সবচেয়ে বেশি প্রিয় ধারাবাহিক হলো পরিণীতাই। ওই ধারাবাহিকটি প্রতি সপ্তাহে বেঙ্গল টপার হচ্ছে। এটা তো গেল টিভিতে দেখা দর্শকদের প্রিয় ধারাবাহিক, কিন্তু আপনারা কি জানেন অনলাইনে দর্শকদের সবচেয়ে প্রিয় ধারাবাহিক কোনটি? জি বাংলায় যে সকল ধারাবাহিকগুলো সম্প্রচার হয় তার মধ্যে অনলাইনে দর্শকদের সবচেয়ে প্রিয় ধারাবাহিক কোনগুলি? জি5-এর দর্শকদের সবচেয়ে প্রিয় ধারাবাহিকের তালিকা কিন্তু অন্য। এই তালিকায় কোন ধারাবাহিকটি সবচেয়ে প্রথমে রয়েছে সেটা শুনলে আপনারা সবাই খুব অবাক হয়ে যাবেন। জি5-এ মানে অনলাইনে দর্শকরা যে সকল ধারাবাহিকগুলো দেখে তার মধ্যে সবচেয়ে প্রথমে রয়েছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি, আর তারপর দ্বিতীয় স্থানে রয়েছে পরিণীতা ধারাবাহিকটি, তৃতীয় স্থানে রয়েছে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার, চতুর্থ স্থানে রয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি, আর পঞ্চম স্থানে রয়েছে মিঠিঝোড়া। তাহলে টিভির দর্শক এবং অনলাইনের দর্শক কিন্তু অনেকটাই আলাদা। এটা আমরা জি5-এর দর্শকদের সবচেয়ে প্রিয় ধারাবাহিকের তালিকা দেখেই বুঝতে পারছি। তাহলে কোন গোপনে মন ভেসছে ধারাবাহিকে যতই নেগেটিভ জিনিস দেখানো হোক না কেন, তাও কিন্তু এই ধারাবাহিকটি অনেক দর্শকরাই অনলাইনে দেখে। সেই কারণেই তো সবচেয়ে প্রথম স্থানে রয়েছে এই ধারাবাহিকটি। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।